হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজ কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম কাঁঠালের মোথার একটি ভর্তা রেসিপি, আর অসম্ভব মজা হয় খেতে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু উপকরণ নিয়েছি। প্রথমে লাগছে আমাদের কাঁঠালের একটা মোথা, আর এটা কিন্তু আমি মিডিয়াম সাইজের নিয়েছি। আর এই রেসিপিটি খাওয়ার পর কিন্তু আপনারা কখনোই ফেলে দিবেন না কাঁঠালের মোথা। আর এই তো চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ নিয়েছি তার সাথে। আর এখন কিন্তু কাঁঠালের মোথাটা আমি পরিষ্কার করে নিব। তো তার জন্য হাতে একটু তেল মাখিয়ে নিলাম সরিষা। আর এই তো এপাশে একটা পিলার মেশিনের সাহায্যে আমি কিন্তু এটা চেঁচে নিচ্ছি। আর এই তো এটা কিন্তু পরিষ্কার করে নিলাম। এখন এখন কিন্তু আমি ছুরির সাহায্যে পাতলা করে কেটে নিব। তো বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটি কখনো কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা কিন্তু খেতে হয় অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে তারপর কিন্তু খুব ভালো করে আমি মেখে নিলাম। তো এর সাথে এখন দেখিয়ে দিচ্ছি সব কিছু উপকরণ। আর এই তো এখন কিন্তু চলে আসলাম চুলায়। তো প্যানের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আর এরপর কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এই কাঁঠালের মোথাগুলো খুব ভালো করে কিন্তু এখন ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন ওই পাশটা হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি। আর এই তো এখন কিন্তু আমি সাইড থেকে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। আর এই তো এই রেসিপিটার মধ্যে কিন্তু আপনার চাইলে শুটকিও দিয়ে দিতে পারেন, আর শুটকি দিয়ে খেতেও কিন্তু অসাধারণ হয় ভর্তাটা। আর এই তো আমি কিন্তু এখানে শুটকির বদলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো দেখতেই পাচ্ছেন, আর চিংড়ি মাছটাও কিন্তু খুব মজা হয়। আর তার সাথে কিন্তু এই যে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম। আর এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো এই পাশে কিন্তু এখন আমি বেটে নিচ্ছি শিলপাটায় ভর্তাটা। আর আপনারা চাইলে কিন্তু মিক্সিং জারেও ভর্তাটা করে নিতে পারেন। তো শিলপাটায় করলে কিন্তু খুবই টেস্টি হয়, তাই কিন্তু আমি শিলপাটায় বেটে নিলাম। তো দুইবার কিন্তু অফ ক্যামেরায় আমি বেটে নিয়েছি ভর্তাটা। তো তারপর কিন্তু খাঁটি সরিষার তেল মাখিয়ে নিলে রেডি আমার ভর্তাটা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তাটা যদি কখনো কেউ না খেয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয় খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।